হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে মোহাম্মদপুর এবং বলতে পারেন যে হাইক্কা খালের মাঝখানে, যেখান থেকে আজ পর্যন্ত কেউ কোনোদিন ভিডিও করেনি, কোনো ইউটিউবারই কোনো সময় ভিডিও করেনি এবং কোনো নিউজ চ্যানেল তো তারা তো <clears throat> তাদের সেফটি মেনটেন করেই তাদের ভিডিও সাধারণত তারা পরিচালনা করে বা করে। যাই হোক, মূল কথা হচ্ছে এখানে আমরা আসার কারণ হচ্ছে এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এবং আপনাদেরকে বা আমাদেরও সৌভাগ্য হয়েছে আজকে হাইক্কা খালের মাঝখানে আইসা ভিডিও করার। এবং ভিডিও কেন করছি সেটাও আপনাদেরকে, সেটাই হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য। এবং দেখতে পারতেছেন এখানে পাইলিংয়ের জন্য রড আনা রাখা হয়েছে, দুটা রড করে দেওয়া হচ্ছে এবং দুই পাশে কিন্তু এবং এসকেভেটর দেখতে পারতেছেন এবং এখানে পাইলিং করা হচ্ছে। এবং আমি যদি আরেকটু ভিডিওটা ঘুরাই, নদী কেন্দ্রিক নিয়ে যাই এবং ওই পাশটাতে দেখেন ওইখানে কিন্তু পাইলিং করা হচ্ছে। এবং আমি এখানে মূলত একটি রাস্তা নির্মাণ করা হয়েছে, যেটা সাময়িক সময়ের জন্য রাস্তা দ্বারা নির্মাণ করা হয়েছে। এবং ওই পাশে বিভিন্ন প্রজেক্টের কাজ তো চলতেছেই আদি বুড়িগঙ্গা নদীর। এবং আপনারা যেখানে দেখতে পাচ্ছেন পাইলিং করা হচ্ছে, এই পাইলিং করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ব্রিজ নির্মাণ করা। আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ যতগুলো নদী বা জলাশয় আছে তাদের উপর দিয়ে কিন্তু অবশ্যই তারা ব্রিজ নির্মাণ করে এবং হাইক্কা খাল কিন্তু সেটারই একটা খাল এবং এটা অবশ্যই বিশাল বড় একটা খাল ছিল এক সময়। এবং আমি যেই পাশটাতে দাঁড়িয়েছি এটা কিন্তু এইটা পাশে বুড়িগঙ্গা নদী আর এটা হচ্ছে হাইক্কা খাল। বলতে পারেন যে আমি মোহনাতে খাড়ে রয়েছি একদম একদম মাঝখানে, যেটা কোনো সময় কোনো ভিডিওতে আপনারা কোনো সময় দেখতে পারবেন না বা ফিউচারে হয়তো আর দেখা সম্ভব হবে না। যতদিন পর্যন্ত এই রাস্তা বা এই প্রকল্পের কাজ চলতেছে তত পর্যন্ত হয়তো আপনারা আর দেখতে পারবেন, আমরা হয়তো যদি আপডেট দিই। এবং এর আগে কিন্তু আর হয়তো আর কোনো ইউটিউবার বা কোনো কিছু কেউ দেখাতে পারবে না, আমরা শুধুমাত্র আমাদের কাছেই মূলত আপনারা সেটা দেখতে পারতেছেন। এখানে এসকেভেটরটি মূলত মাটি ভরাট বা খনন করার জন্য এই কাজটা ব্যবহার করতেছে। এবং ওই পাশটাতে দেখতে পাচ্ছেন একটা পাইলিংয়ের কাজ চলছে, মূলত পিলার এবং এগুলো মূলত ব্যবহার করা হচ্ছে 60 ফিট গভীরতায়, যদিও তারা বলে 70-90 ফিট গভীরতায় কিন্তু তারা এই কাজগুলো করতেছে তারা বলে, কিন্তু আমরা সেটা ধরি সেটা 60 ফিটের বেশি হবে না। এবং আপনারা সেটা দেখতে পাচ্ছেন, এটার জন্য পাইলিংয়ের জন্য যত কিছু আছে সব সামান কিন্তু এনে রাখা হয়েছে। এবং দুই পাশে বলতে পারেন যে অনেক আওয়াজ, কিন্তু তুরাগ নদীর মতো কিন্তু এখানে কিন্তু এই ব্রিজ সেটা নির্মাণ করা হচ্ছে। এবং এই ব্রিজটা কিন্তু বিআইডব্লিউটিএ যে প্রজেক্ট আছে তার চাইতে সবচাইতে বড় ব্রিজ এটাইকেই ধরা হচ্ছে সাধারণত। এবং বিআইডব্লিউটিএ যে ইঞ্জিনিয়ারগণ রয়েছে তাদের সাথেও কিন্তু আমি কথা বলেছি, তারা বলতেছে যে তুরাগ নদীর পাড়ে যে ব্রিজগুলো নির্মাণ করা হয়েছে তার চাইতে এই ব্রিজটা কিন্তু সবচেয়ে বড় এবং বুড়িগঙ্গা নদীতে এটাও কিন্তু সবচেয়ে বড় এই ব্রিজটা কিন্তু নির্মাণ করা হচ্ছে। এবং দুই পাশে পাইলিংয়ের কাজ চলছে, যেটার জন্য কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, সে কারণে কিন্তু আপনাদের আমার ভিডিও বা আমার কথা বুঝতে হয়তো কিছুটা বিলম্বিত হতে পারে, এটার জন্য আমি দুঃখিত, অবশ্যই দুঃখিত আমি। এবং সেটার কাজ আপনারা চলতেছে, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি মূলত আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাচ্ছি এবং এই পাশে এখানটা করার কারণ হচ্ছে আপনাদেরকে দেখানো এবং যে কাজ কতটা গতিতে এগিয়ে যাচ্ছে। এবং 2026 সাল পর্যন্ত কিন্তু এই প্রজেক্টের মেয়াদকাল রয়েছে বিআইডব্লিউটিএ, এবং তারা অবশ্যই সময়ের আগে তারা কাজ শেষ করতে চাচ্ছে। এবং ইঞ্জিনিয়াররাও কিন্তু তারা আমাদের এবং ঠিকাদারি যারা সাব কন্ট্রাক্টরও রয়েছে তারাও কিন্তু আমাদেরকে, যারা ইঞ্জিনিয়ার ছিল তারা কিন্তু আমাদেরকে সেটা বলেছেন যে যতটা দ্রুত সম্ভব আমরা কাজ শেষ করতে চাই এবং কাজ যতটা দ্রুত হয় আমরা সেই কাজ সেদিকেই এগিয়ে দিয়ে যাচ্ছি এবং কোনো ধরনের যদি সাময়িক কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে আমরা সময়ের আগেই কাজটা শেষ করতে পারবো। এবং আপনাদেরকে বা বলতে পারেন যে ব্রিজটা নির্মাণ কাজ হলেও মানে করেন যদি 60% 70% এবং চলাচলের উপযুক্ত হয় সেক্ষেত্রেও তারা সেটা ওপেন করে দিবে, এরকমটা কিন্তু তারা আমাদেরকে সেটা বলছিলেন। এবং মানুষের চলাচলের জন্য যা করার সেটা তারা করে দিবেন। এবং এই ব্রিজটা করার কারণে কিন্তু এই পাশটাতে সরাসরি যোগাযোগ স্থাপন হবে এবং বলতে পারেন যে যেখানে সময় লাগতো ঘুরে যেতে এই সাইডটাতে সময় লাগতো ঘন্টা আধা ঘন্টা বা 25 মিনিট, সেক্ষেত্রে এখানে সেটা নেমে আসবে 30 সেকেন্ডে, এরকমটা তারা কিন্তু বলতেছিলেন এখানকার যারা লোকজন আছে তারা বলতেছিলেন। এবং এখানে সবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অবৈধ ড্রেজার মেশিন, যদিও এগুলো উচ্ছেদ অভিযান করতেছে না তারা। এবং এখানে দেখতেছে পাইলিংয়ের কাজ চলতেছে, মূলত কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে বিআইডব্লিউটিএ। এবং এখানে দেখতে পাচ্ছেন রাস্তা নির্মাণ করা হয়েছে সাময়িক সময়ের জন্য, এই রাস্তাটা কিন্তু কোনো খনন করে দেওয়া হবে কিন্তু তারা কিন্তু আমাদের বলছিলেন। এবং এই কাজটা এইভাবে এগিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে সেটাই মূলত দেখাবার চেষ্টা করলাম। মূলত এখানে ব্রিজ নির্মাণের কাজ যতটা দ্রুত সম্ভব এই ব্রিজ নির্মাণের কাজ সেটা মূলত চলছে। এবং আমি ছিলাম হাইক্কা খালের মাঝখানে এবং হাইক্কা এবং বুড়িগঙ্গা নদীর মোহনায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। সকলকে বিদায় না জানাচ্ছি, বাই বাই।